আম্বানির পরিবারের সাথে বাইক ট্যুরে আসছি। আসলে বড় বড় লোকদের বড় বড় ব্যাপার স্যাপার, তাই না? বাইক ট্যুরে সাজেকে যায়নি মনে হচ্ছে এভারেস্ট জয় করে ফেলছি। আসলে মানুষ কত কথাই না বলতে পারে। আমি মনে করি যে যেরকম সে সেই রকম চিন্তা ভাবনাই করে। আবার কেউ তো বলতেছে বাইক ট্যুর দিয়ে নাকি আমরা নিজেকে কচি ভাবতেছি। এখানে নিজেকে কচি ভাবার কি আছে জানি না, তবে একটা কথা বলতে চাই, এটা আমাদের একটা ড্রিম ছিল, বিশেষ করে আমার একটা ড্রিম ছিল বাইক ট্যুরে সাজেক যাব। সেই ড্রিমটা আমাদের পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ বাইশ ঘন্টা জার্নি করার পর আমরা এই স্থানে যখন আসছি তখন আর পায়ে কোনো রকম শক্তি পাচ্ছিলাম না। এই সিঁড়িগুলো উঠতেছিলাম, মনে হচ্ছে এক একটা পাহাড় বয়ে বয়ে উঠতেছি। তবে এত ঘন্টা জার্নি করার পর যখন মায়াবতী হিল রিসোর্টে এসে প্রথমে ড্রিঙ্কস দেয়, তখন মনে হচ্ছিল কলেজায় একটু পানি ফিরে পেলাম। আসলে এতখানি জার্নি করার পর আবার যখন এত উপরে উঠলাম সিঁড়ি বয়ে, তখন সবার গলা একদম শুকিয়ে গিয়েছিল, কেউ কথা বলার পর্যন্ত শক্তি আমরা পাচ্ছিলাম না। এত কষ্ট করে এখানে আসার পর যখন এই ভিউটা দেখতে পেলাম তখন মনে হচ্ছিল যে না, আমাদের এই কষ্ট করাটা সার্থক হয়েছে। আমরা কিন্তু এই রিসোর্টে আসার আগে রিসোর্টটা আগে বুকিং করে আসছিলাম। এই চারটা রুমের ভিতরে কিন্তু দুইটা রুমে আমরা মেয়েরা ছিলাম আর দুইটা রুমে ছেলেরা ছিল। এই মায়াবতী হিল রিসোর্টে আসার পরে মনে হচ্ছিল কেন আমরা শুধু একদিনের জন্যই বুকিং দিয়েছি, কেন দুই তিন দিনের জন্য বুকিং দিলাম না। মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর, এখান থেকে একদমই কংলাক পাহাড় কিন্তু খুবই কাছে, আমরা কিন্তু এখান থেকে খুব সহজেই কংলাক পাহাড়ে যেতে পারি। আমি কখনো ভাবতে পারিনি আমাদের বাংলাদেশ যে এত সুন্দর, আমাদের বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, বাসায় বসে থাকলে হয়তো কখনো জানতেই পারতাম না। আপনার যদি কখনো কোনো কিছু করতে ইচ্ছা করে, কখনো কারো কথা ভাববেন না যে মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এ কথা কখনোই চিন্তা করবেন না। যদি এরকম চিন্তা ভাবনা করেন দেখবেন জীবনে কোনো কিছু করতে পারবেন না, জীবনে কোনো কিছু দেখতে পারবেন না, নিজের মতো করে কখনো বাঁচতে পারবেন না। আর দিন শেষে একাকিত্ব ছাড়া কপালে আর কিছুই জুটবে না। আমার কাছে মায়াবতী হিল রিসোর্টটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, কারণ এখান থেকে একদম কংলাক পাহাড় খুবই কাছে এবং সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হয় মেঘ আমাদের নিচে। যদিও সে ভিউটা আমরা নিতে পারিনি, ঘুম থেকে উঠছে অনেক লেট করে, কিন্তু ঘুম থেকে ওঠার পর ভিডিও করতে করতে মেঘ প্রায় চলে গিয়েছিল, সে কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা যদি মায়াবতী হিল রিসোর্টে আসতে চান তাহলে মায়াবতী হিল রিসোর্ট ফেসবুক পেজে নক দিয়ে তাদের সাথে বুকিং করে তারপরে এখানে আসবেন। এখানে কিন্তু বুকিং দিয়ে না আসলে কিন্তু একদমই ফাঁকা পাবেন না। তার মধ্যে এখন সিজনাল টাইম সাজেক, আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট সময়, না আছে গরম না আছে শীত, হালকা হালকা শীত। এই সময়টা যে কোনো জায়গায় ঘুরে পেরে শান্তি পাওয়া যায়, যে কোনো ড্রেস পরে শান্তি পাওয়া যায়। এই রিসোর্টটা ছেড়ে যাওয়ার সময় হয়ে গেছে। এমনি কি আর মায়াবতী রিসোর্ট, আসলে মায়ায় পড়ে গেছে এই রিসোর্টের। আমাদের কেন জানি ছেড়ে যেতেই ইচ্ছে হচ্ছিল না, কিন্তু কি আর করার, ছেড়ে তো যেতেই হবে। আমরা আগে থেকে সাজেকের অন্য একটা রিসোর্টে বুকিং দিয়ে রাখছিলাম, এই জন্য করে আমরা সবাই মিলে রেডি হয়ে পড়লাম বের হওয়ার জন্য করে অন্য একটা রিসোর্টে।